Happy new year friends. তোমাদের ভালোবাসায় এবং সাপোর্টে এই 2024 আমার বেশ ভালোই কেটেছে। 2024-এ আমার 3192 জন মেম্বার, ফ্যামিলি মেম্বার আমার সঙ্গে যুক্ত হয়েছে।
হ্যালো ফ্রেন্ড, 1 জানুয়ারির দিন এখন তো আমি বাপের বাড়ি চলে এসেছি। তো বাপের বাড়ি থেকেই আজকের ব্লগটা আমি স্টার্ট করেছি। আর এখানে আছে আমার মা। আজকে 1 জানুয়ারির দিন সকালে টিফিন হচ্ছে গরম গরম পরোটা আর তার সাথে ছোলা, মানে ছোলা বাটুরি যেটাকে বলে, ছোলার ডাল, সেটাই রান্না হচ্ছে। দুপুরে স্পেশাল রান্না আছে, তো সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আর কোথাও পিকনিক করতে যাইনি। আজকে যে স্পটে আমাদের পিকনিক করতে যাওয়ার কথা ছিল সেটা আমরা পাইনি। ওখানে আর এক দল অলরেডি আগে থেকে বুকিং করে রেখেছিল, সে কারণে আজকে আমরা বাড়িতে। তো ভাবলাম চলো একদিনের জন্য হলেও বাপের বাড়ি থেকে ঘুরে আসি। মা হাই বলো। হাই। এখন মা বানাচ্ছে পরোটা আর আমি তরকারিটা বানাচ্ছি ছোলা বাটুরি। তো তোমাদের 1 জানুয়ারি প্ল্যান কি সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। 1 জানুয়ারিতে তোমরা কিভাবে আনন্দ করলে। আর সারাদিন তো সারা বছর তো তোমার একা একাই থাকা হয়, তো তাই ভাবলাম যে 1 জানুয়ারির দিন চলো কোথাও পিকনিক যখন করতেই গেলাম না, তো বাড়ি থেকেই ঘুরে আসি। সে কারণে কালকে রাত্রিবেলায় আমরা এসেছি। আর আজ সকাল থেকে জামাই আদরের জন্য মা প্রস্তুত, সকাল থেকে স্টার্ট করে দিয়েছে রান্না বান্না। এখন অলরেডি ঘড়িতে 9টা 9:30 বেজে গেছে। এখন টিফিন বানানো হচ্ছে। চলো আবার একটু পর দেখা হচ্ছে।
সবার সাথে হইচয়ে টিফিনের মেনুটাই তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেলাম। তো এই যে বললামই তোমাদের আগেই যে রুটি, সবজি মানে ছোলা বাটুরি আর বেগুন ভাজা, এই হয়েছে আমাদের সকালের টিফিন।
হ্যালো, তখন আমরা চলে এসেছি ছাদে আমাদের পিকনিক করতে। তো আর কেউ নেই, আমাদের বাড়িরই সব, মানে আমার বাপের বাড়িতে আমার মা, বোন আর আমার বাবা, এই তিনজন আর আমরা তিনজন। এখন চলে এসেছি ছাদে পিকনিক করতে। আর মায়েদের ছাদে ফুল দেখো, প্রচুর ফুল ধরেছে, প্রচুর। চলো তোমাদের দেখাই। এই দেখো কত ফুল ধরেছে, দারুণ লাগছে, জাস্ট অসাম। এগুলো রক্ত গাঁদা। আর লেবু ধরেছে দেখো, প্রচুর লেবু ধরেছে, প্রচুর পেয়ারা ধরেছে।
জবা। আর এই দেখো ছাদে বাবা বেগুন চাষ করেছে, প্রচুর বেগুন ধরেছে। আস্তে, এই দেখো, এই যে ভালোই হয়েছে। আমাদের ছাদে পুরো মানে একটা বাগান বলতে পারো, প্রচুর প্রচুর গাছ আছে, মনে হয় 7-8 রকম জবা গাছ আছে, লেবু গাছ, আম গাছ,
পেয়ারা গাছ, কাঁঠাল গাছ,
পেয়ারা গাছ, আবার কাঁঠাল গাছও আছে। আর এই গাছটা দেখো, এই একটা টবে এত ঝাঁকা হয়েছে আর এত ঝাঁকা ঝাঁকা ফুল ধরেছে, প্রচুর প্রচুর। এই গাছটা তো সেই লাগছে, পুরো ছাদের টব। আর এখানে খেতে বসে গেছে। তো আজকে আমাদের পিকনিকের মেনু হচ্ছে, এই যে মা এখন পরিবেশন করছে খাসির মাংস।
ও মা খাসির মাংসটা পরিবেশন করছে বলে দেখাচ্ছে, আমি চিলি চিকেনটা রান্না করে পরিবেশন করছে দেখাতে পারবো না।
আর আমার বোন খাসির মাংস খায় না, সে কারণে চিলি চিকেন।
এবার নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো,
এখানে আছে পোলাও আর স্যালাড।
বাবাকে দিয়ে দিই।
ব্যাস।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
চলো আমিও তাড়াতাড়ি খেতে বসে যাই, না আজকে আর আমার ভাগ্যে মনে হয় কিছুই জুটবে না, সব আমার বুনিই খেয়ে নিবে। আর এই দেখো এখানে আমাদের পুরো একদম ছাদ থেকেই হাতে পেয়ে যাবে, এই যে এই নিচের এই ছাদটা থেকেই মনে হয় হাতে পাওয়া যাবে ওই নারকেলগুলো। এখানেও বিভিন্ন ধরনের শাক টাক লাগিয়েছে, প্রচুর গাছ লাগিয়েছে মা। মা লালগুলো কি শাক? লাল শাক, লাল শাক, পেঁয়াজ কলি, প্রচুর ফুল ফুটেছে, প্রচুর। ছাদে আমাদের বাগানটা দেখো, গাছে ভর্তি।
1 জানুয়ারির দিন সকলের সাথে খুব আনন্দ এবং মজা করে আজকের দিনটা কাটালাম। তো এভাবেই তোমরা আশীর্বাদ করো যেন সকলকে নিয়ে ভালোভাবে আমি থাকতে পারি এবং তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমার এই ইউটিউবের জার্নিটা আমি যেন সাকসেস করতে পারি এবং ফ্যামিলিটা আরও দ্বিগুণ বড় করতে পারি, এই আশীর্বাদ করো। চলো আজকের মতন টাটা।